সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে এখানে আহ্বান করা হয়েছে। আপনারা জানেন, এই বাংলাদেশ একটা শোষণ ব্যবস্থার ভিতরে, সাংঘাতিক দুরবস্থার ভিতরে ছিল এবং অনইসলামিক কার্যকলাপের শীর্ষে তারা ছিল যারা, তাদেরকে গত 5 আগস্ট আমাদের ছাত্রবৃন্দ যারা আন্দোলন করে আজকে আমাদের একটা সুন্দর সঠিক পথের দিক নির্দেশনা দেওয়ার পরিবেশ তারা তৈরি করেছে। এর জন্য আমরা একদিকে আনন্দিত, অন্যদিকে আমরা দুঃখিত যে আজ পর্যন্ত হিসাবে দেখা যায় 450 জন প্রায় শহীদ হয়েছে। তন্মধ্যে যিনি প্রথম শহীদ তিনি হলেন আবু সাইদ, আর তার সঙ্গে সাথীরা সহ, যেমন আমরা আজকে যার কবরের পাশে দণ্ডায়মান, আমাদের নারুয়া ইউনিয়নের সম্মানিত শহীদ, আমাদের অত্যন্ত আদর এবং স্নেহের সন্তান, মায়ের কোল বাপের কোল খালি করে ইউনিয়নের দুঃখ ভারাক্রান্ত বোঝা চাপায় দিয়ে আজকে সে এখানে সমাহিত, শহীদের মর্যাদা নিয়ে সে ঘুমায় রয়েছে। আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করে, সবাই বলি আমিন। আজকে এই শোষণমুক্ত সমাজকে উদ্ধার করার জন্য আরও যারা আহত আছে আমরা তাদের সুস্থতা কামনা করি। বিশেষ করে দেশবাসীর সবার কাছে আমাদের আবেদন, আল্লাহ যেন দয়া করে আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব, এই 56,000 বর্গ মাইল এই বাংলাদেশকে আল্লাহ তাআলা দয়া করে ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করে, সবাই বলেন আমিন। এখন পাক কালাম ফাতিহা শরীফ পাঠ হবে এবং দোয়া করা হবে। পাক কালাম ফাতিহা শরীফ আমার সঙ্গে সঙ্গে সবাই পাঠ করবেন। এক।